তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আপাতত বাড়ির পরিবেশ, দেখতে পাচ্ছেন কত ফল ফুল সবজি সব চাষ হয়েছে। এখানে আলু চাষ হয়েছে এবং ওইদিকে সর্ষে এবং এইদিকে সূর্যমুখীতে আবার করা হয়নি। এই আপাতত পরিবেশ, মেঘলা দিন, আশা করি আপনাদের খুব ভালো লাগছে ভিডিও। তো এইভাবে দেখতে থাকবেন, আমি দেখাতেও থাকবো এবং আমি বেড়াতে যাব সেই সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এবং আমাদের বাড়ির এই যে রাস্তা, এখানে দুদিক দিয়ে সুপুরি গাছ, সেটাও আশা করি দেখেছেন এবং খুব সুন্দর লাগে আমারও। তো চলুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঘুরেও এসেছি ওদিক থেকে আমি একবার ভিডিও বানিয়ে। তো চলুন আপাতত আপনাদেরও দেখাচ্ছি। এই যে সব প্রচুর সুপুরি গাছ বসানো হয়েছে এদিকে, এই যে রাস্তার দুধার দিয়ে, যেটা কত সুন্দর লাগে, ঠিক আছে। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ জুড়ে থাকবেন। বাংলা ভিডিও বানাচ্ছি এখন থেকে, আগে হিন্দিতে বানানো হতো এই চ্যানেলে সব, প্রথমে গেমিং কন্টেন্ট হতো এই চ্যানেলে আগে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে আগে যেটা গেমিং কন্টেন্ট ছিল সেখান থেকে আমি মুভ করেছিলাম ব্লগে। তো আশা করি আপনারা দেখবেন। হিন্দি চ্যানেল ছিল আগে, গেম হোক বা ব্লগ হোক, এখন বাংলা ব্লগ স্টার্ট করেছি। তো আশা করি সাপোর্ট করবেন সবাই, কারণ আমি দেখেছি বাংলা লোকেদের মাঝেই সাজেস্ট হচ্ছে আমার ভিডিও, কারণ কমেন্ট এসেছিলো বাংলা, একটা রিসেন্ট ভিডিও ভাইরাল হয়েছিল, তো সবই ধরতে গেলে বাংলা কমেন্ট এসেছিলো, তো তাই জন্য আমি বাংলাতেই কন্টিনিউ করছি। তো ব্লগসগুলো আশা করি আপনারা এনজয় করছেন, ঠিক আছে। চলুন বাবাই। তো বন্ধুরা, শীতকালে এরকম মেঘলা দিনে দেখুন কত সুন্দর লাগছে, এবং আশা করি আপনারা এনজয় করছেন একদম। তো চলুন আপনাদের আরও কিছু দেখাচ্ছি আমি, এগিয়ে যাই আমরা। তো বন্ধুরা, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন এই ধরনের সুন্দর প্রকৃতি দর্শন করানোর জন্য। এই চ্যানেলে আপনারা আর যাই হোক, আমি বাড়িতে থাকি আর বাইরে থাকি, আপনারা সুন্দর প্রকৃতি দর্শন করতে পারেন সবসময়, বিভিন্ন সময় বিভিন্ন ঋতুতে বিভিন্ন গাছপালা সমন্বিত যে পরিবেশ হয় সেটা আপনারা দেখতে পাবেন এই চ্যানেলে। চলুন বাবাই। বন্ধুরা, আগে আবার আমরা চলে এলাম আমাদের আগের জায়গায়। এটা জাস্ট আমাদের বাড়ির পাশে, এদিক থেকে যাই মানে যাওয়া হয় এই বাগানের দিকে বা বাগিচার দিকে। ঠিক আছে, আমাদের বড় পুষ্করিণী ওই যে দূরে, এই যে জুম করে দিলাম, দেখতে পাচ্ছেন হয়তো। তো এই হচ্ছে আপাতত পরিবেশ। তো আপনাদের কেমন লাগে এরকম মানে প্রাকৃতিক পরিবেশ দেখতে অবশ্যই কমেন্ট করবেন। এই ধরনের ভিডিও আমি বানাতেই থাকি এমনি, এবং আশা করি আপনাদেরও খুব সুন্দর ভালো লাগে। এই যে আজকে মেঘলা দিন একদম।